কে যে কখন চলে যাবে কোনো হদিস নাই। এই যে এত জীবনের টেনশন, টেনশনে অনেকে হার্ট অ্যাটাক করে। এই টেনশন মুক্ত করে দিবে কে? দিবে কে? যদি সবসময় ইস্তেগফার করেন বিপদ মুক্ত করবে আল্লাহ, টেনশন মুক্ত করবে। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আবার বিশ্বনবী বললেন, সব সময় যারা ইস্তেগফার পড়বে আল্লাহর কোন আযাব তাদের উপর আসবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ বললেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যতক্ষণ আমার বান্দাগুলো, আমার গোলামগুলো আমার কাছে ক্ষমা চাইতে থাকবে, আমার বান্দার উপরে আমার কোনো আযাব পতিত হবে না। সুবহানাল্লাহ। সবসময় আযাব মুক্ত থাকবেন, বিপদ মুক্ত থাকবেন, কিন্তু শর্ত হচ্ছে সবসময় কি করতে হবে? পাঁচ নম্বর ইস্তেগফারের ফজিলত হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। কি বানায় দিবে? বানায় দিবে। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি আপনি হয়ে যাবেন, আপনি হাত তুলতে দেরি, ওই দোয়া কবুল হতে দেরি হবে। হবে। সুবহানাল্লাহ পড়বেন না? মুস্তাজাবুদ দাওয়া হতে মন চায়? কার কার মনে চায়? সবার মনে চায়? আল্লাহ আমাদের সবাইকে তুমি মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করো। আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন? শুনেছেন? অনেক বড় মুহাদ্দিস ছিলেন, হাম্বলি মাযহাবের অনেক বড় ইমাম। উনি উনি একক হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় হাদিসের কম্পাইলেশনটা নিজে করেছেন, মুসনাদ আহমদ ইবনে হাম্বল। চল্লিশ হাজারের মতো হাদিস আছে ওই কিতাবে। তিনি তার শেষ জীবনটা সফর করে করে দেশ থেকে দেশ, দেশান্তরে ছুটে বেরিয়েছেন। তিনি হাদিস সংগ্রহের কাজে এক সফরে বেরিয়েছেন, লম্বা সফরে, ওনার জীবনী থেকে নেয়া। ওই লম্বা সফরে প্রচন্ড শীতের রাতে উনি এক মসজিদে আটকে ছিলেন। এত কুয়াশা, এত ঠান্ডা, এত স্নো পড়ছে। উনি ভাবলেন এক কাজ করি, এই মসজিদটাতে রাতে আমি ঘুমিয়ে পড়ি, ফজর বাদ আমি সফরে বেরোবো, আবার নতুন করে নতুন উদ্যমে হাদিস সংগ্রহের কাজে আমি বেরিয়ে পড়ব। কিন্তু মসজিদে শুয়ে উনি পড়লেন বিপাকে। মসজিদের দারোয়ান ওনারে মসজিদে থাকতে দেয় না।
উনি বললেন, বাবা বাবা আমি ফজরের সালাতে এই মসজিদে পড়ব নিয়ত করেছি, আমি ফজরের মুসল্লি, রাতটা তুমি কাটাতে দাও, আমি সকাল হতে না হতেই চলে যাও চলে যাও। কিন্তু দারোয়ান তো থাকতে দেয় না, নাছোড় বান্দা, সে বলল বেরোন বেরোন, মসজিদে থাকা যাবে না, বের হয়ে যায় বের হয়ে যায়। কারণ কারণ দারোয়ান চিনতে পারেনি যে উনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, এত বড় আলেমে দ্বীন, দারোয়ান ওনাকে চিনেনি চিনেনি। উনি বাধ্য হলেন মসজিদ থেকে বেরোতে। মসজিদ থেকে বেরোয় হাঁটতে লাগলেন আর শীতে কাঁপতে লাগলেন। হঠাৎ দেখলেন একটা বাজার, বাজার, আর ওই বাজারে খাব্বাজ যুবক রুটি বিক্রেতা রুটি বানায়। রুটি বানায় কি বানায় কি বানায়? ওই খাব্বাজকে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বাবা, বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসতে চাই, একটু আগুন পোহাতে চাই, যদি তুমি অনুমতি দাও। খাব্বাজ বলে, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক, আসেন আসেন, বসে যান বসে যান, বিশ্রাম নেন বিশ্রাম নেন, আগুন পোহান, আপনি আগুন পোহালে আমার ক্ষতি কি ক্ষতি কি? সুবহানাল্লাহ কইবেন না? কি ভদ্র যুবক যুবক। সাইয়েদনা ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ শুকরিয়া করলেন, বসলেন, আগুন পোহাতে লাগলেন আর হাদিসের বই পড়তে লাগলেন। আর দেখলেন দেখলেন এ খাব্বাজ রুটি দোকানদারের মালিক মালিক যুবক রুটি বিক্রেতা রুটি বানায় আর কিছুক্ষণ পর পর পড়ে আস্তাগফিরুল্লাহ, কিছুক্ষণ পর পর সে শুধু পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় পড়ে আস্তাগফিরুল্লাহ, খামির বানায় পড়ে আস্তাগফিরুল্লাহ, চুলার মধ্যে রুটি ঢুকিয়ে দেয় আর পড়ে আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ। কেউ রুটি কিনতে আসলে তাকে রুটি দেয় আর পড়ে পড়ে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে পড়ে শুধু এটাই শুধু এটাই। ইমাম আহমদ ইবনে হাম্বল কৌতূহল বশত জিজ্ঞেস করলেন, ইয়া শাব মালাক দাইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ, হে যুবক ঘটনা কি? আসার পর থেকেই খালি দেখতেছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেন কেন? যুবক বলে, ইস্তেগফার বেশি বেশি পড়ার কারণে আমি জীবনে অনেক কিছু পেয়েছি। কি পেয়েছো? জাআলানিল্লাহু তাআলা মুস্তাজাবাদ দাওয়া, এই দোয়ার বরকতে আমার আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আমি যা চাই তাই পাই, যা দোয়া করি তাই কবুল। সুবহানাল্লাহ কইবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক, বলে কি এই ছেলে, আমি এত বড় মুহাদ্দিস, আমিও তো মুস্তাজাবুদ দাওয়া নই, আমিও তো না, কি করে সে মুস্তাজাবুদ দাওয়া হলো? হলো আরো কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া, ওয়া কাইফা যালিক, কিভাবে এটা সম্ভব, কেমন করে হলে সব দোয়া তোমার কবুল হয়েছে? সে বলল হ্যাঁ, আমি জীবনে যা চেয়েছি আমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, তবে তবে একটা দোয়া ছাড়া। কয়টা কয়টা? কথা বলেন কথা বলেন। এবার ওনার কৌতূহল আরো বেড়ে গেল বেড়ে গেল। সব দোয়া কবুল হয়েছে, আবার একটা কবুল হয় না, এটা কেমন কথা? কেমন কথা? উনি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া শাব আইয়ু দুআ ইন যালিক, ওটা কোন দোয়া যে দোয়া এখনো তোমার কবুল হয় না?
এবার যুবক বলতে আরম্ভ করলো, আমি জীবনে যত দোয়া করেছি প্রতিটা দোয়াই আল্লাহ কবুল করে নিয়েছে, একটা দোয়া ছাড়া, সেটা আল্লাহ কবুল করে নাই। সেটা হচ্ছে আমি জীবনে আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, ওনার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি যেন ওনাকে আমার দুটি নজর দিয়ে দেখে মরতে পারি, আল্লাহ তুমি কবুল করো। এই দোয়াটা আমি প্রতিদিন করি কিন্তু আল্লাহ কবুল করে না, আমার এই দোয়াটা কবুল হয় নাই, বাকি সব দোয়া কবুল হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল আর ধৈর্য ধারণ করতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিলেন আর যুবককে বললেন, ইয়া সাহেব, তোমার এই দোয়াটাও কবুল হয়েছে, তোমার এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়েছে। আনা আহমদ ইবনে হাম্বল, আমি সেই আহমদ ইবনে হাম্বল মুহাদ্দিস দাহার, আমার সাথে দেখা করার জন্য আল্লাহ আমার দরবারে তোমারে পাঠায় নাই, আমারে তোমার দরবারে নিয়ে এসেছে। আমি আহমদ ইবনে হাম্বল মুহাদ্দিস দাহার, এ যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস, আমি সেই ব্যক্তি। এবার যুবক আর ধৈর্য ধারণ করতে পারে না, চিৎকার দিয়ে আল্লাহর শুকর আদায় করে। সৈয়দনা ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে, হাতে হাত রেখে মুসাফা করে, কপালে চুমু খায় আর বলে, ইমাম আপনি ঠিকই বলেছেন, আজকের এই গভীর রজনীতে আমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিল। মুস্তাজাবুদ দাওয়া। সব সময় যদি এভাবে ইস্তেগফারের সাথে লেগে থাকা যায়, ইস্তেগফারের আমলটা যদি করা যায়, এখানে এখানকার যারা আছেন এদের মধ্যে অনেকে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। মুস্তাজাবুদ দাওয়ার কিছু শর্ত আছে। হালাল ঢুকাইতে হবে ভিতরে, ভিতরে কি ঢুকাইতে হবে? হারাম দিয়ে যদি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম, হারাম খেয়ে নাদুস নুদুস হয়ে পুষ্ট হয়ে যে দেহটা বড় হয়, ওই দেহ কশিন কালেও জান্নাতে ঢুকবে না। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আবার আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করে না। সব সময় পড়বো কি? আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফারের ফজিলত শুনে মনটা ভরছে, আল্লাহর প্রতি আস্থা জেগেছে, এবার প্রাণ ভরে পড়েন আস্তাগফিরুল্লাহ, হৃদয় দিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ, মন থেকে আল্লাহর ডাকেন, পড়েন আস্তাগফিরুল্লাহ। আবার বিশ্বনবী বললেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা যে পড়বে, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেলে অনেক বড় কবিরা গুনাহ হয়, এই কবিরা গুনাহকারী সম্পাদনকারী লোকটারেও মাফ করে দিবে কে? এই ইস্তিগফারটা যদি পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, পড়তে রাজি আছেন? আবার সাইয়েদনা আবু বকর ডেকে বললেন, নবী নবী আল্লিমনি দুআআন আদু বিহি ফি সালাতি, এমন একটা দোয়া বা ইস্তিগফার আপনি আমারে শিক্ষা দেন যে ইস্তিগফারটা আমি আমার নামাজের মধ্যে পড়ব। কই পড়ব? পড়ব।
কথা কন, কথা কন। বিশ্বনবী শিখাই দিলেন, আবু বকর তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা আমরা দোয়ায়ে মাসুরা বলি। আমরা কি বলি? কি বলি? এটাও একটা ইস্তেগফার। এটাও এটাও যেখানে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ থাকবে ওইটাই কি? কথা বলেন, কথা বলেন। ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি জুলুম করেছি, যুলমান কাসীরা, অনেক জুলুম, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এই জুলুম এই পাপ আপনি ছাড়া তো ক্ষমা করবার কেউ নাই। কেউ নাই। ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা, আপনার গুণে আপনার দয়া আপনি আমার ক্ষমা করে দেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি মেহেরবান। পড়েন আমিন। আমিন। এগুলো সবই ইস্তেগফার, সবগুলো সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। তবে এই সব ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফারের নাম সাইয়্যিদুল ইস্তেগফার। কি নাম? কি নাম? মানে লিডার অফ the all ইস্তিগফারস। মুখস্থ আছে অনেকের? অনেকের। কার কার আছে দেখি? আছে দেখি। আছে আছে মাশাআল্লাহ, অনেকের আছে। যাদের নাই তারা মুখস্থ করবেন। গুগলে ঢুকবেন, স্মার্টফোনের ভিতরে ঢুকবেন। স্মার্টফোন এখন ছেলেপেলেরা শুধু শুধু ওই বিপিএল এর খেলা খেলা আছে না নাই? আছে না নাই? এই খেলা দেখা, ওই নাচানাচি, ওই ফেসবুকিং, এগুলো নিয়ে ব্যস্ত। এই ফেসবুকটা এসে সব শেষ করে দিল। করে দিল। লেখাপড়া এখন কিছু নাই, এখন পরীক্ষার হলো ফেসবুকিং করে বুকিং করে। আছে না নাই? আছে না নাই? না, এগুলো নিয়ন্ত্রিত ব্যবহার করবেন, তা না হলে আপনার সময় সব শেষ হয়ে যাবে। এই গুগলে ঢুকে আপনি লিখবেন সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার লিখলে সাইয়্যিদুল ইস্তিগফার বানান সহ চলে আসবে। চলে আসবে। মৌলভীবাজার ভাইরা এটা মুখস্থ করতে হবে। বিষ্ণু বলেছেন কেউ যদি দিনের বেলা এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। জান্নাতি। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ রাতে পড়ে ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। এই সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ না করে থাকা যায়? কথা বলেন, কথা বলেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। পড়েন পড়েন আমিন। চিল্লায় পড়েন আমিন। তাহলে তাওবা, ইস্তিগফার, পাপ হইলেই এই তাওবা ইস্তিগফারের দরকার আছে না নাই? আছে না নাই? প্রতিদিন কয়বার? কয়বার? কমসে কম একশো বার। একশো বার। ইস্তিগফার কয়বার পড়বো? পড়বো। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বাজারের ব্যাগ হাতে, কিচ্ছু করার নাই, কি পড়বেন? কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। চিল্লায় পড়েন, কি পড়বেন? বিশ্বনবী বলতেন জিহ্বাটারে ভিজিয়ে রাখো আল্লাহর জিকির দিয়ে। লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, একটা মুহূর্তও যেন আল্লাহর জিকির ছাড়া সময়টা না কাটে। ঠিক কি না? ঠিক কি না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে জিকিরটা আওয়াজ করে আমি করালাম সবাই মিলে, বিশ্বনবী কিন্তু এইভাবে জিকির করাতাম। তো হুজুর আপনি করাইলেন কেন? তালিমা, শিখানোর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহটা অনেকের ভালো ভালো শুদ্ধভাবে নাও জানা থাকতে পারে, জন্য তালিমান মাঝে মাঝে আমরা করাই, কিন্তু নিয়ম হচ্ছে এই জিকিরগুলো আস্তে আস্তে করা। কিভাবে? কিভাবে? আল্লাহ বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা ওয়া দুনাল জারি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার জিকির করো বিনয়ের সাথে, ধীর চিত্তে, আস্তে আস্তে, চিল্লা ফাল্লা করে নয়। কার কথা? কথা লাফালাফি করে নয়, নয়। কার কথা? কথা ভদ্রভাবে, মনে মনে একা একা যখন থাকেন, নামাজের আগে পরে সব সময় জিহ্বাটারে আল্লাহর জিকির দিয়ে ভিজিয়ে রাখে। কিন্তু লাফালাফির জিকির এই দেশে আছে না নাই? আছে না নাই? আল্লাহর মেহেরবানি মৌলভীবাজার এগুলো কম বোধ হয়, তাই না? তাই না? আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু লাফায় খালি খালি। আপনাদের কাছে দেখলে কেমন লাগে? কেমন লাগে? আমি এখন জিকিরের কথা কইতেছি, কেউ যদি আইসা আমার ধরে, আমার ধরে, হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে যদি আমার কাঁধে ওঠে, আমার মাইক যদি ধাক্কা মারে, আমি দেবো দৌড়। কথা কন, কথা কন। হ্যাঁ হ্যাঁ। তো এইটা কেমন জিকির রে ভাই? আমি জিকির করাচ্ছি, আপনি লাফাচ্ছেন কেন? বিষ্ণু ইসা ইসলাম এবং ওনার সাহাবারা যখন জিকির করতেন, তাসবিহ পড়তেন, কোন জিকির করার সময় এরকম এরকম বিশ্বনবী জিকির করতেছেন, সাহাবারা লাফাইতে লাফাইতে খেজুর গাছের উপরে উপরে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়? অথবা বিশ্বনবী তাসবিহ পড়তেছেন, জিকির করতেছেন, সাহাবারা লাফাইতে লাফাইতে বিশ্বনবীর কান্দে কান্দে আছে আছে। তাহলে এগুলো করা যাবে? করা যাবে। আবার অনেক জায়গায় এমন জিকির করে, হুই হাই হুই হাই হেই হো হেই হো, আছে না নাই? আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, ওই যে কয় বসেন বসেন বসেন। না, এগুলো ভুল, এগুলো আমরা করব না, করব না, এগুলো আমরা আমরা করব না। এই যেটা উচ্চারণ করলো এই কথাটা বলতেই পারি না কোথাও না কোথাও। বললেই বললেই আমি মাহফিলে ওই দু একজন উঠলে আমি উঠতে দেই না, তো আমি বলি এই উঠলেন কেন, বসেন বসেন। তখন সবাই শুরু করে বসেন বসেন বসেন। তো এরকম লাফালাফি করে জিকির করা এটা সুন্নাতে নাই। আমরা ধীরস্থির ভাবে জিকির করব। বিশ্বনবী বলেছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম নাম। আবার এটার নাম কালিমায়ে তাইয়্যিবা, এটার নাম কি? বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। ইয়ামি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে একবার যে তার জীবনে পড়তে পারলো লা ইলাহা ইল্লাল্লাহ, তার জান্নাতের মালিক বানায়া দিবে কে? আবার আল্লাহ বললেন দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সুবহানাল্লাহ পড়েন পড়েন।
এটার নাম দিলেন আল্লাহ কালিমায়ে তাইয়্যিবা। এই লা ইলাহা জিকিরের নাম কি বলেন? কি বলেন? কালিমায়ে পবিত্র বাক্য। এর চেয়ে পবিত্র আর হয় না। মুস্তাদরাকে হাকিম সহিহ ইবনে হিব্বানে এসেছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আল্লাহ এমন একটা দোয়া, এমন একটা জিকির আপনি আমারে শিক্ষা দেন যে জিকিরটা দিয়ে আমি আপনারে ডাকবো। কে প্রশ্ন করলেন?
করলেন
মুসা আলাইহিস সালাম। উত্তর উত্তর করেন, কে প্রশ্ন করেছে?
মুসা আলাইহিস সালাম।
কাকে প্রশ্ন করেছে? কি প্রশ্ন করেছে? যে আল্লাহ এমন জিকির শিক্ষা দেন যেটা আমি ছাড়া কেউ জানবে না, আমি আপনারে ডাকবো এটা দিয়ে। আল্লাহ বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কি কইলেন? কি কইলেন? আমি বললাম এমন একটা যেটা দিয়ে আমি ডাকবো আর কেউ জানে না, এটা তো সবাই জানে, সবাই জানে, এটা জাতীয় জিকির, জিকির, এটা আন্তর্জাতিক জিকির, সবার মুখস্থ। আল্লাহ বললেন এটাই শ্রেষ্ঠ জিকির, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হয় না। আল্লাহ ডেকে বললেন, মুসা লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদু ফি কাফফা, সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লায় রাখো, লা ইলাহাকে যদি আরেক পাল্লায় রাখো, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে। সাত আকাশ সাত জমিন এক পাল্লায়, লা ইলাহা আরেক পাল্লায়, ভারী হবে কোনটা? কোনটা? সবসময় লা ইলাহা জিকির করতে রাজি আছেন? আবার বিশ্বনবী বলছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি। মৌলভীবাজারের ভাইয়েরা চিল্লায় কোন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি? কয়টি? জোরে বলেন কয়টি? কয়টি? এক হলো সুবহানাল্লাহ, দুই হলো আলহামদুলিল্লাহ, তিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার হলো আল্লাহু আকবার। এই চারটা কথা আল্লাহর কাছে প্রিয়। পড়তে রাজি আছেন? মনে থাকবে তো? থাকবে তো। আবার সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু তাসবিহা ফি ইয়ামিনিহি, আমি বিশ্বনবীকে ডান হাতের আঙ্গুলের গিরার ভেতরে তাসবিহ পড়তে দেখেছি। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহ পড়েন। আপনাদের ডান হাত আছে সবার? সবার। ওঠান, ওঠান, দেখান আমার এভাবে, এভাবে। এই তো সবার হাত দেখা গেছে। এবার আঙ্গুলগুলো এরকম করেন আমার মতো, এই মতো, এই এই যে এরকম, এই এই আঙ্গুলটা এখানে নেন, এখানে নেন, এখানে নিয়ে নিয়ে সালাত শেষে সুবহানাল্লাহ তেত্রিশ বার এভাবে শুরু করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কারণ সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস বিশ্বনবীকে আঙ্গুলের গিরার মধ্যে এভাবে সুবহানাল্লাহ পড়তে দেখেছে। দেখেছে এই আঙ্গুলের গিরা কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। হাত নামান, হাত নামান। তাসবিহ পড়েন না অনেকে? অনেকে ওটা জায়েজ প্রয়োজনে, কিন্তু এটা বেশি সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি কাছাকাছি নিজের আঙ্গুলের গিরায় করা। বিশ্বনবী এভাবে করতেন। করতে রাজি আছেন সবাই? সবাই আল্লাহর জিকির করতে ভালো লাগে?